H S C পরীক্ষার রেজাল্ট প্রস্তুত হবে জেএসসির পঁচিশ, এসএসসির পঁচাত্তর নম্বরের সমন্বয়ে তৈরি হবে ফল। এই নিউজটা প্রকাশ হওয়ার পর থেকে অনেকেই অনেকভাবে মিশ্র প্রতিক্রিয়া করতেছে এবং অনেকেই বলতেছে যে জেএসসির মাধ্যমে মূল্যায়ন করা হলে রেজাল্ট খারাপ হবে অথবা এসএসসির মাধ্যমে মূল্যায়ন করলে রেজাল্ট খারাপ হবে। আরে ভাই, তোমাদের কিছু বলি, এখানে তোমাদের কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখনও অনুমোদন দেয়নি, তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড প্রস্তাবনা পাঠিয়েছে। এইচএসসি যে পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো রেজাল্ট তোমাদের জেএসসির পঁচিশ শতাংশ নম্বরে পঁচিশ শতাংশ নম্বরে এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরে এর মাধ্যম সমন্বয়ে তৈরি করা হবে। এখনও সেই নিউ সেই প্রস্তাবটা শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখনও অনুমোদন দেয়নি। এ নিয়ে তো এখন মিশ্র প্রতিক্রিয়া করার কোনো দরকার নেই। এটা তোমাদের এখনও অনুমোদন দিবে কি না এটা তো কোনো ঠিক ঠিকানা নাই। এখনই যদি আমরা এমন করি এবং অনেকেই দেখা যায় যে মন খারাপ হয়ে যায় এবং অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই মন্তব্যগুলো করা আদৌ ঠিক। তো এখানে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন যে এখন অনুমোদন না দেওয়া পর্যন্ত আগে এ এ নিয়ে কথা বলা অনুচিত। প্রায় এখানে পনেরো লাখ শিক্ষার্থী তাদের অভিভাবক বিভ্রান্ত হবেন। হ্যাঁ, তবে তোমাদের এইচএসসি যে পরি এইচএসসির যে পরীক্ষাগুলো রয়েছে, যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেই পরীক্ষাগুলো সবগুলোই বিভাগ ভিত্তিক, গ্রুপ ভিত্তিক এবং তোমাদের যে ইতিমধ্যে যে আবাসিক বিষয়গুলোর পরীক্ষা হয়ে গেছে এই পরীক্ষাগুলোর তোমাদের নম্বর তো আছে, উত্তরপত্র তোমাদের মূল্যায়ন করেছে এবং তোমাদের শুধু মূল্যায়ন করবে তোমাদের যে এইচএসসির যে পরীক্ষাগুলো বাতিল করে সেগুলোর রেজাল্ট প্রস্তুত করবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড যে তোমাদের এইচএসসির যে রেজাল্ট প্রস্তুত করবে জেএসসির পঁচিশ শতাংশ নম্বর এবং এইচএস এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরের সমন্বয় তৈরি করবে। সেক্ষেত্রে তো তারা একটা চিন্তা ভাবনা করে তো এই সিদ্ধান্তটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে এবং এইচএসসি পরীক্ষা যাতে সর্বোচ্চ বেনিফিট পায় সেদিকে তো আন্তঃশিক্ষা সমন্বয় চেষ্টা করতেছে যে তারা যাতে যাতে এই যাতে এইচএসসি পরীক্ষাতে যাতে সর্বোচ্চ একটা বেনিফিট পায়। সেক্ষেত্রে তারা এই যে প্রস্তাবটা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে, তোমাদের হচ্ছে জেএসসির পঁচিশ শতাংশ এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরে তৈরি হবে এইচএসসি পরীক্ষার যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। এটা তারা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তোমাদের এখানে একটা কথা বলেছে, তো এখানে তোমাদের দেখতে হচ্ছে বোর্ড সংশ্লিষ্টরা জানান করোনা মহামারীর কারণে দু হাজার বিশ সালের এইচএসসি ও সমান পরীক্ষা না হওয়ায় সব পরীক্ষার্থীদের অটোপাস করানো হয়। তখন এসএসসি জেএসসি ও সমান পরীক্ষার ফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার্থীদের গড় মূল্যায়ন করে ফল প্রকাশ করা হয়েছিল। পরের বছর কয়েকটি বিষয়ের পরীক্ষা নিয়ে বাকি বিষয়ের ফল একইভাবে তৈরি করেছিল শিক্ষা বোর্ড। তো এখানে তোমাদের যখন দু হাজার বিশ সালে করোনা ভাইরাস ছিল, পরীক্ষা নেওয়া তো সম্ভব ছিল না এইচএসসি পরীক্ষার্থীদের, সেক্ষেত্রে তাদের এসএসসি এবং জেএসসি ফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার্থীদের গড় মূল্যায়ন করে কিন্তু ফল প্রকাশ করেছিল। সেক্ষেত্রে কিন্তু তাদের রেজাল্ট দেখলে অনেকটাই ভালো কিন্তু রেজাল্ট। আবার তোমাদের পরের বছর কয়েকটি বিষয় পরীক্ষা নিয়ে বাকি বিষয়গুলোর কিন্তু পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে কিন্তু সেই বাকি বিষয়গুলোর ফল একইভাবে কিন্তু প্রস্তুত করেছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো সমস্যা হয় নাই। সেক্ষেত্রে এবারও হবে না, যেহেতু আন্তঃশিক্ষা সমন্বয় এইচএসসি পরীক্ষার সর্বোচ্চ একটা বেনিফিট দেওয়ার চিন্তা করতেছে যাতে এইচএসসি পরীক্ষার্থীদের একটা লাভ হয়, সে কারণে তো তারা এই প্রস্তাবটা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। তারা তো অযথা তোমাদের যদি বেনিফিট যদি তোমরা যদি না পাও তাহলে তো তারা এই প্রস্তাবটা পাঠাতো না শিক্ষা মন্ত্রণালয়ে। সেক্ষেত্রে এবং আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড যে তোমাদের প্রস্তাবনাটা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয় যতক্ষণ পর্যন্ত সেটা অনুমোদন না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা কনফার্ম নয় যে এই নিয়মে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। এখন এই যে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড যে তোমাদের এই প্রস্তাবটা পাঠিয়েছে, এটা তো তাদের এটা এটা তো তোমাদের কথা ভেবে কিন্তু পাঠিয়েছে, তাতে তোমরা সর্বোচ্চ বেনিফিট পাও। তারা তোমরা যদি বেনিফিট যদি নাই পাও তাহলে তো আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এই প্রস্তাবটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাতো না। তোমাদের এটা বুঝতে হবে। তোমাদের এইচএসসির যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু করোনাকালের ভিত্তিতেই কিন্তু প্রস্তুত করা হচ্ছে। করোনাকালে যেভাবে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হয়েছিল এবছর কিন্তু সেভাবে কিন্তু রেজাল্ট প্রস্তুত করা হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের বেনি এবং তাদের দু হাজার বিশ সালের রেজাল্ট দেখলে দেখবে যে অনেক ভালো রেজাল্ট। সেক্ষেত্রে এত চিন্তা করার কোনো দরকার নাই, অবশ্যই রেজাল্ট ভালো আসবে। তোমাদের তোমরা যাতে এইচএসসি পরীক্ষার্থীরা যাতে সর্বোচ্চ বেনিফিট পায় সেজন্য তো এই প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে। হ্যাঁ, তোমাদের এইচএসসি যে পরীক্ষাগুলো বাতিল করে এই পরীক্ষাগুলো সবই কিন্তু তোমাদের গ্রুপ ভিত্তিক, সব সব সাবজেক্টের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, কিন্তু তোমাদের হচ্ছে এসএসসিতেও কিন্তু তোমাদের বিভাগ ভিত্তিক গ্রুপ ভিত্তিক সাবজেক্ট রয়েছে, কিন্তু তোমাদের জেএসসিতে নাই। সেক্ষেত্রে জেএসসির যে পঁচিশ শতাংশ নাম্বার নেবে অবশ্যই তারা এটা কিন্তু চিন্তা ভাবনা করে তারা কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে। তোমাদের বেনিফিট যাতে তোমরা সর্বোচ্চ পাও সেই চিন্তা ভাবনা করে কিন্তু এই সিদ্ধান্তটা তারা নিয়েছে। তারা তো অযথা সিদ্ধান্ত নেবে না যে তোমাদের কোনো বেনিফিট হবে না। তোমাদের যদি বেনিফিট যদি না হয় তাহলে তো তারা এই সিদ্ধান্তটা নিত না, এই প্রস্তাবটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাতো না। তো যতক্ষণ না প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়নি ততক্ষণ পর্যন্ত আমরা শিওর না যে তোমাদের এইভাবেই এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। তো আশা করি তোমাদের এইভাবে কিন্তু তোমাদের যদি এভাবেও যদি তোমাদের রেজাল্ট প্রস্তুত করা হয় আশা করি যে অনেক একটা রেজাল্ট ভালো হবে, তোমাদের এসএসসির তুলনায় অনেক রেজাল্ট কিন্তু ভালো আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো আর ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা।